আইডিয়া। কি হলো? তোমাদের না বলেছিলাম আমি পার্ক থেকে না যাওয়া পর্যন্ত তোমরা কান ধরে উঠবস করবে? ঠিক আছে দাঁড়াও, এক্ষুনি তোমাদের পুলিশে দিচ্ছি।
আরে রাখো তোমার পুলিশ, তুমি কে তা আমরা জেনে ফেলেছি। বাটপারি করার মজাটা এবার বুঝিয়ে দেবো।
এই, এই, ছাড়ো, ছাড়ো বলছি, বাঁচাও। এই, এই, ছাড়ো না কিন্তু, ছাড়ো, ছাড়ো বলছি, বাঁচাও।
তোদের এত বড় সাহস, একটা অসহায় মেয়ের গায়ে হাত দিয়েছিস? ছাড়, ছাড় বলছি। আরে ছাড় না বাবা। ইয়ে ম্যাডাম, আপনি ওখানে দাঁড়ান, দেখুন আমি কিভাবে ওদেরকে সাইজ করছি। যান। Sorry boss. I পেটে মারবো, পেট শক্ত কর। শয়তান, আজ আমার হাত থেকে তোদের নিস্তার নেই। দাঁড়া,
না, ওরে বাবা,
তিনটাকে মেরেছি, তুই পালাসনি কেন?
চল তাড়াতাড়ি চল।
পালাচ্ছিস কেন? সাহস থাকলে সামনে আয়।
তোমাকে অনেক ধন্যবাদ, চলি।
শুধু একটা ধন্যবাদ দিয়েই চলে যাচ্ছ?
কেন, আর কি চাও?
আর কি চাও মানে? আরে সিনেমা টিনেমা দেখো না নাকি? এইসব দৃশ্যের নায়িকারা দৌড়ে নায়কের বুকে এসে পড়ে, তারপর মিষ্টি করে বলে I love you.
তা নায়ক সাহেব, এর আগেও কোনো নায়িকা আপনাকে জড়িয়ে ধরে I love you বলেছে নাকি?
আরে আরে আরে, এ কি করছিস?
তোকে আমার মনের কৃতজ্ঞতা জানালাম।
কৃতজ্ঞতা?
হ্যাঁ, তুই আমাকে গুন্ডাটার হাত থেকে বাঁচিয়েছিস, সেজন্য এটা আমার ভালোবাসার পুরস্কার।
আমি যদি তিতলিকে গুন্ডাদের হাত থেকে বাঁচাই, তাহলে সেও আমায় এমনি করে জড়িয়ে ধরে চুমু খেয়ে তার ভালোবাসার পুরস্কার দেবে। বলেছে বলেই তো তোমার মুখে ভালোবাসার কথা শুনতে এত কষ্ট করে সিনটা সাজালাম, আর তুমি সব মাটি করে দিয়ে চলে যাচ্ছ।
ও তাই তো বলি, আমার জন্য তোমার এত দরদ উতলে উঠলো কেন?
দরদ না, দরদ না, ভালোবাসা। এখন জলদি এসো, আমাকে জড়িয়ে ধরে বলো আমি তোমাকে ভালোবাসি। এসো।